বাংলা নতুন বছরেই গাটছড়া বাধতে চলেছেন আদৃত ও কৌশাম্বি ওরফে জি বাংলার শেষ হওয়া জনপ্রিয় সিরিয়াল মিঠাইয়ের উচ্ছেবাবু ও দিদিয়া। কিছুদিন আগেই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কৌশাম্বি নিজের মনের কথা জানিয়েছিলেন। সেখানে রচনা ব্যানার্জি বিয়ে নিয়ে প্রশ্ন করলে তিনি বলেছিলেন, বাড়ির লোক তাদের সম্পর্ক জানে আর মেনেও নিয়েছে। মিঠাইয়ের সেটেই তাদের সম্পর্ক শুরু হয়েছিল। তাদের অনস্ক্রিন ভাই বোনের সম্পর্ক এক সময় মিঠাই ভক্তদের বাজে নজরে পড়েছিল। মিঠাই শেষ হয়েছে প্রায় এক বছর। সম্প্রতি শোনা যাচ্ছে আদৃত কৌশাম্বীর বিয়ের খবর, তবে তা নিয়ে মুখে কুলুপ দুজনেরই। শোনা যাচ্ছে আগামী এগারোই মে অর্থাৎ উনত্রিশে বৈশাখ রবিবার গাটছড়া বাঁধবেন আদৃত কৌশাম্বি। প্রথমে শোনা গিয়েছিল জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে বিয়ে করবেন তারা, তবে নতুন ছবির কাজে ব্যস্ত ছিলেন আদৃত। শুভ কাজে দেরি না করে পাগল প্রেমীর প্রচার শুরুর আগেই কৌশাম্বীর সঙ্গে বিয়ে সারতে চলেছেন আদৃত। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।